পোস্ট করেছেন। এই পোস্টে তারা বলছেন যে এই জয়ন্ত সিং, যিনি আড়িয়াদহে মা এবং সন্তানকে মারধরের ঘটনায় জড়িত, সেই জয়ন্ত সিং নাকি এর আগেও তালতলার এই যে ক্লাব, সেই ক্লাবে মারধরের ঘটনার সঙ্গে যুক্ত। এই দাবি কিন্তু করছে কারা করছে না বিজেপি, বিজেপির সুকান্ত মজুমদার এবং অমিত মালভিয়া, তারা এই দাবি করছেন। সেখানে সোশ্যাল মিডিয়া টুইট করে তারা বলছেন যে এই ঘটনায় জয়ন্ত সিংকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং জয়ন্ত সিং তাকে মার তাকে মারধর করতে দেখা যাচ্ছে। যদিও যে ভিডিও পোস্ট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla. এবং যেটা তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই ভিডিও কিন্তু এখনের ভিডিও নয়, দু হাজার একুশ সালের ভিডিও। এবং বিজেপি যখন লোকসভা নির্বাচনে বাংলায় কার্যত দাঁড়াতে পারল না, তারপর বিজেপি এই ধরনের খেলায় মেতেছে রাজ্যকে বদনাম করার জন্য, রাজ্য সরকারকে বদনাম করার জন্য। এবং এই ভিডিওতে যে জয়ন্ত সিংই রয়েছেন তা কিন্তু তৃণমূল বলছে যে সেই বিষয়টা খতিয়ে দেখতে হবে এবং আজ তক বাংলাও কিন্তু তার সত্যতা যাচাই করেনি। যে ভিডিও ভাইরাল হয়েছে নতুন করে, একটি পুরনো ভিডিও, দু হাজার একুশ সালের ভিডিও, সেখানে দেখা যাচ্ছে যে একজনকে মারধর করা হচ্ছে, তবে তিনি মহিলা না পুরুষ সেই বিষয়টাও জানা যাচ্ছে না। বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কলিগ দীপক রয়েছেন। দীপক, এই মুহূর্তে দাঁড়িয়ে চোপড়া কাণ্ড, গণপিটুনি এই সমস্ত বিষয় নিয়ে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে রয়েছে। তার মধ্যে দু হাজার একুশ সালের একটি ভিডিও যেখানে জয়ন্ত সিংকে দেখা গিয়েছে বলে বিজেপি দাবি করছে, সেই ভিডিও নতুন করে তোলপাড় ফেললো।
একদমই ঠিক, কারণ গত ত্রিশে জুন রবিবার সেই রাতে রাত প্রায় একটা নাগাদ আড়িয়াদহের মা এবং সন্তানকে প্রথমে সন্তানকে মারা হয় এবং সেই সন্তানকে বাঁচানোর জন্য যখন মা বেরোয় তখন সেই মাকেও কিন্তু প্রকাশ্যে বেধড়কভাবে মারধর করা হয় এবং সেই মারধর নৃশংস এবং সেটি সিসিটিভি ফুটেজও সামনে এসেছে। কিন্তু সেই ঘটনা ইতিমধ্যে সেই যে মূল অভিযুক্ত জয়ন্ত সিং এবং তার সাঙ্গপাঙ্গরা গ্রেপ্তার হয়েছে, কিন্তু সেই ঘটনার রেশ কিন্তু এখনো কাটেনি এবং তারই মধ্যে একটি নতুন একটি ভিডিও এসেছে। সেই ভিডিওতে কি দেখা যাচ্ছে না, আড়িয়াদহর যে তালতলা স্পোর্টিং ক্লাব এবং এই তালতলা স্পোর্টিং ক্লাবেরই কিন্তু এই সব সদস্যরা এবং সেই ক্লাবের মধ্যেই একটি ঘটনা এবং সেখানে মোবাইল চোর সন্দেহে এক ব্যক্তিকে মারধর করা হয় এবং সেই মারধরের ভিডিও প্রকাশ্যে এসেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে বেশ কয়েকজন যুবক তারা পা ধরে রয়েছেন এবং বেশ কয়েকজন যুবক তারা হাত ধরে রয়েছেন, চ্যাংদোলা করে রেখেছেন এবং তারপরে প্রকাশ্যে লাঠি দিয়ে সেখানে মারধর করা হচ্ছে। নৃশংস ভিডিও এবং সেই ভিডিও সামনে আসতে এবং বিজেপির তরফ থেকে পোস্ট করা হয়েছে, দলের নেতা সুকান্ত মজুমদার তিনি পোস্ট করেছেন, IT সেলের প্রধান অমিত মালব্য তিনি পোস্ট করেছেন এবং একাধিক জায়গায় মানে সোশ্যাল মিডিয়া এক কথা ছেয়ে গেছে। এবং এই ভিডিও যখন সামনে এসেছে তখন তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ সামনে এসেছে এবং প্রকাশ্যে মানে হাড় হিম করা এই ভিডিও এবং ভিডিও সামনে আসার পরে কিন্তু তোলপাড় শুরু হয়েছে। তৃণমূলের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত এই এর সত্যতা বলা হোক বা এ প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি, যদিও সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিজেপিকে তোপ ডাকছে এবং দলের যে মুখপাত্র রাজু দত্ত, এবং তিনি একটি রিজু দত্ত রিজু দত্ত একটি টুইট করে বলেছেন, পাল্টা বিজেপিকে নিশানা করেছেন যে এই যে সাম্প্রতিক নির্বাচন, সেই নির্বাচনে তারা মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছেন এবং প্রত্যাখ্যাত হওয়ার পর থেকে এরকম ধরনের ভিডিও সামনে এনে রাজ্যের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করছে এবং তৃণমূলের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করেছে। কিন্তু এরকম একটি ঘটনা সামনে এসেছে, সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই যে জয়ন্ত সিং বা তার যে সাঙ্গপাঙ্গদের দেখা যাচ্ছে বলে অভিযোগ, সেই নিয়ে কিন্তু একটি কথা মুখ খোলেনি। এবং তিনি এও বলছেন যে কোনো একটি মহল থেকে বলা হচ্ছে যে যাকে মারধর সে নাকি মহিলা, মানে কোনো এক তরুণী, কিন্তু সেই তরুণী নাকি কোনো পুরুষ সেটা কিন্তু এখনো এখনো নিশ্চিত নয়। এবং পুলিশের সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু পুলিশ প্রকাশ্যে কোনো কিছু বলতে চাননি। যদিও সূত্রে যেটা আমরা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে, সেটি বলেছে যে হ্যাঁ, এরকম ধরনের একটি ভিডিও এসছে এবং পুলিশও দেখেছে, পুলিশের নজরে এসেছে। ইতিমধ্যেই তারাও তদন্ত শুরু করেছে যে এটির সত্যতা যাচাইয়ের, মানে এটি আদৌ কোনো কম্পোজ করা কিনা বা সত্য কোনো ভিডিও কিনা বা কোন সময়ের এই ভিডিও, আদৌ তারা জড়িত কিনা, এই সমস্তগুলো মানে তদন্ত করে দেখা হচ্ছে। যদিও ক্যামেরার সামনে কিন্তু তারা মুখ খোলেনি। এখন সর্বোপরি যেটা বলতে হয়, যেটা সেটা হচ্ছে চোপড়া দিয়ে শুরু হয়েছিল, এর শেষ কথায় কেউ জানে না। একের পর এক ঘটনা চলছে এবং প্রত্যেকটি ঘটনায় কিন্তু তৃণমূলের নেতাকর্মীদের নাম জড়াচ্ছে এবং যেটা সত্যি অস্বস্তিকর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। যদিও যেটা বলছিলাম যে এক্ষুনি তৃণমূলের তরফ থেকে কিন্তু প্রকাশ্যে মানে ক্যামেরার সামনে কিন্তু মুখ খোলেনি কোনো রাজনৈতিক নেতা। অহনা,
একেবারেই দীপক, তুমি আমার সঙ্গে থাকো। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে সেই ভিডিও দেখাবো যে ভিডিও কিন্তু বিজেপির তরফ থেকে পোস্ট করা হয়েছে, যেটা বিজেপির তরফ থেকে পোস্ট করে দাবি করা হচ্ছে যে এই যে জয়ন্ত সিং, যে জয়ন্ত সিংকে আড়িয়াদহ কাণ্ডে গ্রেফতার করা হয়েছে এবং তার যে সাগরেদকে গ্রেফতার করা হয়েছে, তারা দুজনেই এই মুহূর্তে পুলিশ কাস্টাডিতে রয়েছেন। সেই জয়ন্ত সিং নাকি এই যে মারধরের ঘটনা, সেই মারধরের ঘটনার সঙ্গে যুক্ত। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla এবং সেখানে জয়ন্ত সিংকে দেখা যাচ্ছে কিনা তারও সত্যতা aaj tak bangla যাচাই করেনি। সুকান্ত মজুমদার, অমিত মালভিয়া তারা কিন্তু এই ভিডিও পোস্ট করেছেন এবং খুব স্বাভাবিকভাবে এই পুরো বিষয়টাকে নিয়ে রাজ্য রাজনীতি নতুন করে উত্তপ্ত হচ্ছে। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে তৃণমূল নেতা তিনিও কিন্তু নিজের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন, এই যে বিজেপির পোস্ট তার পাল্টা হিসেবে, এবং তিনি বলছেন যে এই যে ঘটনা তা কিন্তু পুরনো ঘটনা, দু হাজার একুশ সালের একটি ভিডিও এবং সেখানে অভিযুক্ত জয়ন্ত সিং এবং তার সাগরেদ তারা দুজনেই এখন জেলে রয়েছেন এবং ভিডিওতে দেখতে পাওয়া অত্যাচারিত ব্যক্তি পুরুষ। বিজেপি ভোটে হেরে বাংলাকে বদনাম করতে তৃণমূলকে এইভাবে টার্গেট করছে। তৃণমূল নেতা রিজু দত্ত তিনি কিন্তু এই কথা বলছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই রিজু দত্ত তিনি তৃণমূল করেন এবং জয়ন্ত সিং তিনিও কিন্তু তৃণমূল করেন, অর্থাৎ এক তৃণমূল নেতা অন্য তৃণমূল নেতার দিকে আঙুল তুলছেন। বিস্তারিত কথা বলবো, আমার সঙ্গে আমার কালিক দীপক রয়েছেন। দীপক, দেখো এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে একদিকে যখন বিজেপি শিবিরে নেমেছে, তখন বিজেপি আসরে নেমেছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু তৃণমূলের তরফ থেকে রিজু দত্ত তিনি বলছেন যে এটি একটি পুরনো ভিডিও এবং তিনি বলছেন জয়ন্ত সিং ও তার সাগরেদকে গ্রেফতার করা হয়েছে এবং বিজেপি পুরো কাজটা করছে শুধুমাত্র তৃণমূলকে বদনাম করার জন্য। সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূলের নেতা তৃণমূলের দিকেই তো আঙুল তুলছেন জয়ন্ত সিংকে নিয়ে।
হ্যাঁ ঠিকই, একদম মানে তৃণমূলের দিকে আঙুল উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে যে পুরনো হোক বা নতুন হোক, সেখানে যখন অভিযোগ উঠেছে তো এই অভিযোগ তো মানে শাসক দলের উপরেই বর্তায়। এবং যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূলের যে অন্য সাঙ্গপাঙ্গরা, যদিও একটি পক্ষ বলছে যে ওখানে জয়ন্ত সিং দেখা গেছে এবং তার যেই ছবিতে সেখানে যার একটি সাদা রঙের একটি টুপি মাথায় দেওয়া আছে, যদিও সেই রেজুলেশন ভালো নয় বলে ঠিক প্রকার মানে চেনা যাচ্ছে না, কিন্তু একটি পক্ষ বলছে সেই জয়ন্ত সিং এবং সাদা টুপি মাথায় দাঁড়িয়ে রয়েছে, কিন্তু অন্য আরেকটি পক্ষ বলছে না জয়ন্ত সিং নয়, কারণ ওই ঘটনার সময় জয়ন্ত সিং ওই ঘটনার সময় উপস্থিত ছিলেন না। এই নিয়ে একটা তর্ক বিতর্ক আছে। এবং যখন ওই ব্যক্তিকে মারধর করা হচ্ছিল, পুরুষ না মহিলা সেটা এখনো নিশ্চিত নয়, কিন্তু মহিলা কিন্তু কণ্ঠস্বর শোনা যাচ্ছে এবং তিনি বাঁচার জন্য একটা আকুতি মিনতি করছিলেন এবং তাকে যখন বেদমভাবে প্রহার করা হচ্ছিল লাঠি দিয়ে, মোটা লাঠি দিয়ে, তখন কিন্তু তিনি চিৎকার করছিলেন, সেটিও কিন্তু একটা মহিলার কণ্ঠস্বর। সুতরাং পাশ থেকে কোনো মহিলা সে সময় চিৎকার করছিলেন কিনা বা যেই মহিলাকে মানে যেই ব্যক্তিকে মারা হচ্ছিল তিনি মহিলা কিনা আদৌ তাও এখনো নিশ্চিত নয়। কিন্তু প্রশ্ন উঠছে তৃণমূলের এরকম, এবং যেটা বলছিলাম যে গত ত্রিশ তারিখ লাস্ট যে ঘটনা ঘটেছিল, শেষ যে ঘটনা, সেখানে মা মেয়ে মা এবং সন্তানকে বেধড়কভাবে মারধর করা এবং তারপরে এরকম একটি হাম মানে হাড়হিম করা ঘটনা, কিন্তু সবকটি ঘটনাতেই তৃণমূলের দিকে অভিযোগের আঙুল উঠছে। এবং ঋজু দত্ত সেই ব্যাপারটা নিশ্চিত করেছেন, তারা বলেছেন যে ইতিমধ্যে আড়িয়াদহের ঘটনায় তাদের দুজনকে মানে এই যে ঘটনা, নতুন যে ভিডিওটি এসছে সেখানে দুই অভিযুক্ত তারা ইতিমধ্যেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মানে হেফাজতে রয়েছে, কারণ আড়িয়াদহের যে ঘটনা সেই ঘটনায় এই দুজনকে আটক করা হয়েছিল এবং তারা ইতিমধ্যেই তারা জেলে রয়েছেন। এবং ইতিমধ্যেই আরেকটি ঘটনা সামনে আসলো। এটা তৃণমূলের পক্ষে যথেষ্ট অস্বস্তিকর, যদিও তৃণমূলের কোনো নেতা, স্থানীয় কোনো নেতা কিন্তু এখনো পর্যন্ত মুখ খোলেনি এবং আমরা মোবাইলে ধরার চেষ্টা করেছিলাম, সেখানেও তাদের কোনো মানে মানে তাদের কোনো উত্তর পাইনি। সুতরাং এ থেকে একটা জিনিস স্পষ্ট, কারণ যে তারা যথেষ্ট অস্বস্তিতে, যথেষ্ট চাপে, কিন্তু তারপরেও এই ঘটনা থামানো যাবে কিনা বা এই ধরনের ঘটনা মানে তৃণমূল নেতাদের মানে বুঝিয়ে সুঝিয়ে করা মানে থামানো যাবে কিনা তা নিয়ে যথেষ্ট প্রশ্নের মুখে। কারণ এই যে জয়ন্ত সিং যে মূল অভিযুক্ত, সে কিন্তু তৃণমূল ঘনিষ্ঠ এবং তৃণমূলের যে স্থানীয় বিধায়ক কামারহাটির মদন মিত্র তার ঘনিষ্ঠ, এগারো নম্বর যে ওয়ার্ডের যে কাউন্সিলর ভারতী স্বর্ণকার তার ঘনিষ্ঠ। সুতরাং এই যে আড়িয়াদহের যে ঘটনা, সেই ঘটনার পরেও কিন্তু তিন দিন সময় লেগে তাকে গ্রেপ্তার করতে। সুতরাং এরকম একটি ঘটনার আবার সামনে চলে আসা, সেই ঘটনাকে আবার নতুন করে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হবে কিনা সবই এখন সময় বলবে। কারণ শাসক দলের ছত্রছায়া যদি থাকে বা শাসক দলের হাত যদি কারো মাথা থাকে, সেক্ষেত্রে কিন্তু গ্রেপ্তার করাটা যতটা দেরি আমরা দেখেছি এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাটা না নেওয়াটাও সময় সাপেক্ষ ব্যাপার, বা মানে আসলে প্রশাসনের সদিচ্ছা থাকলেও সবসময় বাধ্যবাধকতার কারণে কিন্তু সেটা হয়ে যায়, সেটা আমরা আড়িয়াদহ কাণ্ডই দেখলাম। তো এই ঘটনা নতুন করে আবার বিতর্ক জন্ম জন্ম নিয়েছে এবং যে অভিযুক্ত,
দীপক দীপক এইখানে দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা তুমিও এক্ষুনি বললে যে এই যে আড়িয়াদহে যে ক্লাবে এই ঘটনা ঘটেছে, এর এর যিনি বিধায়ক তিনি হচ্ছেন মদন মিত্র, এবং জয়ন্ত সিং এর সঙ্গে মদন মিত্রের যে একটা সম্পর্ক রয়েছে সেই দাবিটাও কিন্তু বিজেপির তরফ থেকে করা হচ্ছে।
কারণ মদন মিত্রের সঙ্গে একই ফ্রেমে দেখা গিয়েছে এই জয়ন্ত সিং এ। মদন মিত্রের যেই ছেলে তার সঙ্গেও এই জয়ন্ত সিংকে দেখা গেছে। মদন মিত্রের বৌমা অর্থাৎ ছেলের বউ স্থানীয় কাউন্সিলর, তাকেও কিন্তু সেই কাউন্সিলরের সঙ্গেও কিন্তু দেখা গেছে এই জয়ন্ত সিং এ। এবং একই মঞ্চে তারা কখনো সম্বর্ধনা জানাচ্ছেন, সেই সংবর্ধনা অনুষ্ঠানেও কিন্তু এই জয়ন্ত সিং এ দেখা গেছে। কিন্তু সে সময় মদন মিত্রের বক্তব্য ছিল কেউ সাধারণ মানুষ, সে তার সাথে দেখা করতেই পারে, তৃণমূলের কোনো নেতা নেত্রী তার সাথে দেখা করতেই পারে, কিন্তু সেগুলো সব আগের ঘটনা। এই ঘটনার পর, আড়িয়াদহের ঘটনার পর কিন্তু তার সাথে আর দেখা যায়নি। এরকম একটা সাফাই দিয়েছেন এবং বলেছেন এটি পূর্বে যখন আমরা কোনো অনুষ্ঠানে যাই সে সময় তৃণমূলের নেতা কর্মীরা আসে, সাধারণ মানুষ আসে, সে সময় অনেকেই ফটো তুলতে যায় বা ছবি তুলতে যায়, মঞ্চে থাকতেই পারে। সুতরাং ওর সঙ্গে আড়িয়াদহের কোনো সংযোগ এক করে দেওয়াটা ঠিক হবে না। কিন্তু মদন মিত্র যথেষ্ট অস্বস্তিতে, এবং শুধু তাই নয়, মদন মিত্র নিজের মানে এই যে যখন নিজের সঙ্গে যে ছবিটি প্রকাশ্যে আসে জয়ন্ত সিং এর, সেই ঘটনা উল্টে সাফাই দিয়ে তিনি সৌরভ, তিনি এলাকার যে সাংসদ মানে দমদমের সাংসদ সৌগত রায়, তার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে সৌগত রায়ের খুব ঘনিষ্ঠ এই জয়ন্ত সিংহ। পাল্টা সৌগত রায়কেও বলতে শোনা গিয়েছিল যে আমার নয়, স্থানীয় যে বিধায়ক তার সাথে বেলি বেশি মেলামেশা এবং ছবিতেই তার প্রমাণ। সুতরাং এটা নিয়েও একটা নিজেদের মধ্যে একটা কি বলবো একটা তর্কাতর্কি বা একটা পাল্টা দোষারোপ একটা পালা চলছে। এবং সব মিলে যেটা বলছিলাম যে যথেষ্ট অস্বস্তিতে, এবং সেই কারণেই হয়তো তৃণমূলের এখনো পর্যন্ত কোনো রিয়াকশন আসেনি, মানে প্রশ্নে কোনো রিয়াকশন আসেনি। এবং আমরা সকালবেলা থেকে চেষ্টা করেছি স্থানীয় নেতৃত্বের সঙ্গে কথা বলতে, কিন্তু ফোন করে গেছি, রিং হয়েছে, ধরেননি।
একেবারেই দীপক, আরো একটা বিষয় দেখো যে বিজেপির তরফ থেকে যে ভিডিও শেয়ার করা হয়েছে, যে ভিডিও নিয়ে এত তোলপাড় পড়ে যাচ্ছে, তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এটা দু হাজার একুশ সালের একটা ভিডিও এবং যেহেতু বাংলার লোকসভা নির্বাচনে বাংলায় আমরা দেখলাম যে একেবারে সবুজ ঝড় উড়েছে, সেখানে গেরুয়া শিবির রীতিমতন বলা যেতে পারে যে দাঁত ফোটাতে পারেনি, আগের বারের সংখ্যাটাও ধরে রাখতে পারেনি, সেখান থেকে বিজেপি কিন্তু রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার জন্যেই এই ঘটনা ঘটিয়েছে। দীপকের কাছে আমি আবারও যাব, তবে খুব স্বাভাবিকভাবেই এই যে ভিডিও, এই ভিডিওকে কেন্দ্র করে কিন্তু নতুন করে রাজ্য রাজনীতি উত্তপ্ত হচ্ছে। তার কারণ বিজেপির অমিত মালভিয়া এবং সুকান্ত মজুমদার তারা একটি ভিডিও পোস্ট করেছেন, যে ভিডিওতে সুকান্ত মজুমদার, অমিত মালভিয়া তারা দেখাচ্ছেন যে একটি ক্লাব, যে ক্লাবে একজনকে মারধর করা হচ্ছে। যদিও এই ভিডিওর সত্যতা কিন্তু যাচাই করেনি aaj tak bangla, এবং সুকান্ত মজুমদার এবং অমিত মালভিয়া তারা দাবি করছেন যে এই যে মারধরের পুরো ঘটনা, সেই ঘটনার সঙ্গে জয়ন্ত সিং জড়িয়ে রয়েছে। জয়ন্ত সিং সত্যিই কি ওই ভিডিওতে আছেন, সেই সত্যতাও aaj tak bangla যাচাই করেনি। তবে যে বিষয়টা বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এখানে মহিলাদের কোনো রকম কোনো নিরাপত্তা নেই, কোনো সুরক্ষা নেই এবং যাকে মারধর করা হচ্ছে তিনিও মহিলা, এই দাবি কিন্তু বিজেপির তরফ থেকে করা হয়েছে। যদিও যে ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিও সামনে এসেছে, সেখানে কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে কোনো মহিলা না পুরুষ কাকে মারধর করা হচ্ছে। আমি আবার আমার কালিগ দীপকের কাছে যাব। দীপক, যে বিষয়টা নিয়ে আমি তোমার সঙ্গে কথা বলতে চাইছিলাম যে এই যে পুরো বিষয়টাকে কেন্দ্র করে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে বিজেপি কিন্তু নিজেদের আখের গোছাতে বা ফায়দা তুলতেই এই ধরনের ভিডিও পোস্ট করছে, পুরনো ভিডিওকে টেনে নিয়ে আসছে।
দীপকের সঙ্গে কথা বলবো, একটু যান্ত্রিক গোলযোগ হচ্ছে, কিন্তু তার আগে আপনাদেরকে যে বিষয়টা জানাচ্ছিলাম যে বিজেপির তরফ থেকে যে ভিডিও শেয়ার করা হয়েছে সেই ভিডিওকে কেন্দ্র করে এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে রয়েছে। কারণ আমরা জানি যে সাম্প্রতিক সময় চোপড়া কাণ্ড, সেখানেও কিন্তু দেখা গিয়েছে যে তৃণমূলের ঘনিষ্ঠ জেসিবি তাকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে এই যে গণপিটুনির মতন যে কিছু ঘটনা ঘটছে, সেই গণপিটুনির মতন ঘটনাও রাজ্য রাজনীতিকে উত্তপ্ত করছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে তিরিশে জুন আড়িয়াদহে সেখানে এক তার সন্তানকে বেধড়ক মারধর করা হয়েছিল। দুই বন্ধুর মধ্যে বচসা চলেছিল এবং তারপর এক বন্ধু এই জয়ন্ত সিং তাকে খবর দেয় এবং তারপরে আমরা যে ছবি দেখেছিলাম যে তাকে মারধর করা হচ্ছিল এবং তারপর যখন তার মা তাকে বাঁচাতে আসে তখন তাকেও মারধর করা হয়েছে। তাদের দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়। সেই সিসিটিভি ফুটেজ সেটাও কিন্তু আপনাকে দেখানো হয়েছিল, আপনাদেরকে দেখানো হয়েছিল এবং তারপর এই জয়ন্ত সিং এবং তার এক সাগরেদকে গ্রেফতার করা হয়েছিল। এরপর যেটা দেখা যাচ্ছে যে এই পুরো বিষয়টা নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তপ্ত হচ্ছে তখন দু হাজার একুশ সালের একটি পুরনো ভিডিও সামনে এনেছে বিজেপি। বিজেপির দাবি যে জয়ন্ত সিং এই ক্লাব ঘরে একজনকে মারধর করেছে, মোবাইল চুরির অপরাধে এই মারধর করা হয়েছে। কিন্তু তৃণমূলের তরফ থেকে পাল্টা দাবি করা হচ্ছে যে বিজেপি এই পুরো কাণ্ডটা ঘটিয়েছে তৃণমূলকে বদনাম করার জন্য। যদিও অমিত মালভিয়া এবং সুকান্ত মজুমদার যে ভিডিও পোস্ট করেছেন সেই ভিডিও সত্যতা যাচাই করেনি aaj tak bangla. সেখানে জয়ন্ত সিং আছে কিনা সেটাও কিন্তু aaj tak bangla যাচাই করেনি। সুকান্ত মজুমদার এবং অমিত মালভিয়া তারা দুজনেই দাবি করছেন যে রাজ্যে নিরাপত্তা নেই এবং তাদের যে দাবি যে এই ভিডিওতে যাকে মারধর করা হচ্ছে তিনি একজন মহিলা, কিন্তু সত্যি এই ভিডিওতে জয়ন্ত সিং আছে কিনা বা যাকে মারধর করা হচ্ছে তিনি একজন মহিলা কিনা সেই বিষয়ের সত্যতা কিন্তু aaj tak bangla যাচাই করেনি। যদিও বিজেপি একতরফা মাঠে নেমে এই বিষয়টাকে নিয়ে রাজনীতিকে উত্তপ্ত করবে তা হয় না। এর পাল্টা কিন্তু তৃণমূলের তরফ থেকে রিজু দত্ত তিনিও নিজের সোশ্যাল হ্যান্ডেল একটি পোস্ট করেছেন, সেখানে পরিষ্কার তিনি লিখছেন যে এটি একটি পুরনো ভিডিও, দু হাজার একুশ সালের পুরনো ভিডিও। এবং শুধু তাই নয়, এই দু হাজার একুশ সালের পুরনো ভিডিওতে রিজু দত্ত তাকে দেখা গিয়েছে বলে সেই দাবি কিন্তু ওই তৃণমূল নেতা করছেন, জয়ন্ত সিংকে দেখা গিয়েছে সেই দাবি কিন্তু করছেন রিজু দত্ত। এবং একই সঙ্গে রিজু দত্ত বলছেন যে ইতিমধ্যেই এই গোটা ঘটনায় জয়ন্ত সিং এবং তার এক সাগরেদ জেলে রয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে রাজু রিজু দত্ত যেখানে বলছেন যে এটা পুরনো ভিডিও, বিজেপি রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করছে, পাল্টা কিন্তু তিনি জয়ন্ত সিং এর বিরুদ্ধেও কথা বলছেন। অর্থাৎ জয়ন্ত সিং, এই জয়ন্ত সিং তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত, তিনি তৃণমূল নেতা হিসেবে এলাকায় খ্যাত এবং একই সঙ্গে রিজু দত্ত তিনিও কিন্তু তৃণমূল করেন। অর্থাৎ এক তৃণমূল নেতা আর এক তৃণমূল নেতার দিকে কিন্তু অভিযোগের আঙুল তুলছেন। অন্যদিকে এই ভিডিও পুরনো ভিডিও এবং এখানে কিন্তু বিজেপি রাজ্য সরকারকে বদনাম করার জন্য এই কাজ করেছে, সেই কথাও কিন্তু বলছেন ঋজু দত্ত। যে ভিডিও আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু ঋজু দত্ত তিনি দাবি করছেন যে জয়ন্ত সিং আছে, বিজেপিরও দাবি, কিন্তু এই ভিডিওতে সত্যি জয়ন্ত সিং আছে কিনা তার সত্যতা aaj tak bangla যাচাই করেনি। এই যে জয়ন্ত সিংকে নিয়ে এত কথা বলছি, এই জয়ন্ত সিং কিন্তু তৃণমূল করেন এবং এই যে জায়গা, এই যে ক্লাব ঘর, সেই ক্লাব ঘর কিন্তু যেখানে রয়েছে অর্থাৎ আড়িয়াদহ, এই এরিয়া কিন্তু মদন মিত্রের এরিয়া। মদন মিত্রের সঙ্গে জয়ন্ত সিং এর একটা ভালো সম্পর্ক আছে, সেই বিষয়টাকে কেন্দ্র করেও কিন্তু রাজ্য রাজনীতি যথেষ্ট উত্তপ্ত হয়েছে। মদন মিত্র তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই যে যে তার সঙ্গে যে জয়ন্ত সিং এর সম্পর্ক, সেই সম্পর্ক তার সঙ্গে সেরকম কোনো ব্যাপার নেই। পাল্টা মদন মিত্র তিনি দাবি করেছেন যে সৌগত রায় তার সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক রয়েছে, অর্থাৎ মদন মিত্র পাল্টা জয়ন্ত সিংকে নিয়ে এই দাবি করছেন। অন্যদিকে সৌগত রায় তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে মদন মিত্র যাই বলুক না কেন জয়ন্ত সিং এর সঙ্গে তার একটাই মাত্র অনুষ্ঠানে দেখা হয়েছিল, এরকম তো তৃণমূল অনেকেই করে। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজেপির অমিত মালভিয়া এবং সুকান্ত মজুমদার একটি ভিডিও সামনে নিয়ে এসেছেন, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে এই গণপিটুনির মতনই ঘটনা, একটি ক্লাব ঘর, যে ক্লাব ঘরটি রয়েছে আড়িয়াদহে, সেখানে একজনকে মারধর করা হচ্ছে, চোর সন্দেহে তাকে মারধর করা হচ্ছে। তাকে সে মহিলা না সে পুরুষ তা কিন্তু জানা যাচ্ছে না, যদিও বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এক মহিলাকে এইভাবে বেধড়ক মারধর করা হচ্ছে এবং বাংলায় মহিলাদের যে কোনো রকম কোনো নিরাপত্তা নেই সেই অভিযোগ কিন্তু অমিত মালভিয়া, সুকান্ত মজুমদাররা করছেন। চোপড়ার কাণ্ড যদি আমরা একটু দেখি, চোপড়ার কাণ্ডে সেখানেও কিন্তু এক মহিলা এবং তার প্রেমিককে পরকীয়ার জেরে মারধর করা হয়েছিল এবং সেই ঘটনায়ও কিন্তু একইভাবে তৃণমূলের নেতা জেসিবি তার যোগাযোগ ছিল এবং একই সঙ্গে সেই ঘটনা, সেই ভিডিও কিন্তু পোস্ট করেছিলেন অমিত মালভিয়া। যদিও পরবর্তীতে অমিত মালভিয়ার এই ভিডিও পোস্ট করার পর কিন্তু যেটা দেখা গিয়েছিল যে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে এবং আবারও সেই একই ঘটনা কিন্তু এবার দেখা গেল। এবার দু হাজার একুশ সালের একটি পুরনো ভিডিও, সেই ভিডিও বিজেপির তরফ থেকে পোস্ট করা হচ্ছে, যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি aaj tak bangla.
এই মুহূর্তে আমাদের সঙ্গে অনেক দর্শকরাই রয়েছেন যারা আমাদের লাইভ স্ট্রিম দেখছেন। তার মধ্যে সুব্রত দাস বলে একজন কমেন্ট করেছেন যে কোথায় বাস করছি আমরা, বাংলার মানুষকে ভোট দেওয়ার আগে বারবার ভেবে চিন্তে ভোট দেওয়া উচিত, এই কথা কিন্তু তিনি বলছেন। আপনারাও আপনাদের যা মতামত অবশ্যই জানাতে পারেন। এই ভিডিওকে কেন্দ্র করে কিন্তু রীতিমতন রাজ্য রাজনীতি নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে, যেখানে আমরা দেখছি যে গণপিটুনি বা চোপড়াকাণ্ডের মতন ঘটনা ঘটছে, সেখানে এই যে জয়ন্ত সিং, যিনি তিরিশে জুন আড়িয়াদহে এক মা এবং তার সন্তানকে বেধড়ক মারধরের ঘটনায় যিনি অভিযুক্ত ছিলেন, যার সাগরেদ এবং তাকে গ্রেফতার করা হয়েছে, সেই জয়ন্ত সিং এর একটি পুরনো ভিডিও নতুন করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যে ভিডিও পোস্ট করেছেন অমিত মালভিয়া এবং একই সঙ্গে সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, তারা দুজনেই পোস্ট করেছেন এবং সেখানে পরিষ্কার অভিযোগ করা হচ্ছে যে এই ভিডিওতে এক মহিলাকে মারধর করা হচ্ছে। যদিও এই ভিডিওতে কোনো মহিলাকে দেখা যাচ্ছে না কোনো পুরুষ মানুষকে দেখা যাচ্ছে, সেই সত্যতা aaj tak bangla যাচাই করেনি। তবে সুকান্ত মজুমদার এবং একই সঙ্গে অমিত মালভিয়া, তাদের দুজনেরই বক্তব্য যে এই ঘটনায় কিন্তু জয়ন্ত সিং তিনি জড়িয়ে এবং জয়ন্ত সিং এর নির্দেশেই এই ঘটনা ঘটানো হয়েছে। আর বারবার যে বিষয়টা মাথায় রাখতে হবে যে এই জয়ন্ত সিং তিনি কিন্তু তৃণমূল করেন, তৃণমূল নেতা হিসেবেই তার এলাকায় খ্যাতি রয়েছে এবং তার সঙ্গে মদন মিত্রের যোগ, সেই নিয়েও কিন্তু রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়েছে। সুশীল কল্যাণ বলে একজন কমেন্ট করেছেন, তিনি লিখছেন যে পশ্চিমবঙ্গে আইন ব্যবস্থাগুলি বলে কি কিছু আছে, যদি থাকে তাহলে তাকে যেন জানানো হয়। অর্থাৎ খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন তুলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। বারবার আমরা দেখেছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তারা কিন্তু এই অভিযোগ করেছেন যে রাজ্যে আইন আইনের যে শাসন, সেই আইনের শাসন নেই এবং তার জন্যই কিন্তু পরিস্থিতি এইরকম হচ্ছে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যে অভিযোগ করছেন সেই একই কথা কিন্তু যে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ যারা এই মুহূর্তে আমাদের লাইভ স্ট্রিম দেখছেন, অর্থাৎ আমাদের অডিয়েন্স, তারাও কিন্তু এই একই প্রশ্ন করছেন। রুদ্র সরকার বলে একজন আমাদের লাইভ স্ট্রিম দেখছেন এবং তিনি কমেন্ট করেছেন যে তৃণমূল জনগণের নয়, দুষ্কৃতীদের দল।
সুব্রত দাস তিনি প্রশ্ন করছেন যে বুদ্ধিজীবীরা কোথায়? খুব স্বাভাবিকভাবেই আমরা যদি সাম্প্রতিক রাজনীতির থেকে নজর রাখি তাহলে চোপড়া কাণ্ডের মতন ঘটনা আমরা দেখেছি যেখানে ঘটেছে, বা এই যে গণপিটুনি, প্রায়শই দেখা যাচ্ছে যে গণপিটুনি, ভাঙড়ে আমরা দেখেছি গণপিটুনি। এই গণপিটুনি বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু রাজ্য রাজনীতি যথেষ্টই উত্তপ্ত হয়ে রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার এবং অমিত মালভিয়া তারা একটি ভিডিও পোস্ট করেছেন, যদিও তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই ভিডিও কিন্তু নতুন ভিডিও নয়, দু হাজার একুশ সালের একটি ভিডিও। রিজু দত্ত তিনি একটি পোস্ট করেছেন এবং সেখানেই কিন্তু তিনি বলছেন যে এই যে এই যে ভিডিও, সেই ভিডিও পোস্ট করা হয়েছে যেটি, সেটি কিন্তু দু হাজার একুশ সালের একটি ভিডিও এবং সেখানে কিন্তু জয়ন্ত সিং এবং তার যে সাগরেদ তাকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই। অর্থাৎ রিজু দত্ত তিনি কিন্তু পরিষ্কার অভিযোগ করছেন যে জয়ন্ত সিং তাকে গ্রেফতার করা হয়েছে এবং এই জয়ন্ত সিং এর সঙ্গে তৃণমূলের যে যোগ, সেই যোগকে কোনোভাবেই অস্বীকার করা যায় না, কারণ এলাকায় তিনি তৃণমূল নেতা হিসেবেই পরিচিত এবং একই সঙ্গে মদন মিত্রের ঘনিষ্ঠ বলেও কিন্তু বিরোধীদের তরফ থেকে দাবি করা হয়েছে। এবং একই সঙ্গে দাবি করা হচ্ছে মদন মিত্র তিনি পাল্টা দাবি করছেন যে তার সঙ্গে জয়ন্ত সিং এর যোগ নেই, তার সঙ্গে কার যোগ রয়েছে না সৌগত রায়ের যোগ রয়েছে। যদিও সৌগত বাবু পাল্টা বলেছিলেন যে তার সঙ্গে একটাই অনুষ্ঠানে জয়ন্ত সিং সামনাসামনি এসেছিলেন, মদন মিত্র যা খুশি বলতেই পারেন। এই পুরো বিষয়টা নিয়ে তৃণমূলের মধ্যেই কিন্তু যে একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব প্রকট হয়েছে। যে ভিডিও এই মুহূর্তে ভাইরাল হয়েছে সেই ভিডিওর সত্যতা aaj tak bangla যাচাই করেনি। বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই ভিডিওতে জয়ন্ত সিং এক মহিলাকে বেধড়ক মারধর করছে, তবে এই মহিলা যাকে মারধর করা হচ্ছে তিনি মহিলা এবং সেই ভিডিওতে জয়ন্ত সিং রয়েছেন, এই বিষয়ের সত্যতা কিন্তু যাচাই করেনি aaj tak bangla. আপনাদেরকে দেখালাম যে আড়িয়াদহ কাণ্ডে যে জয়ন্ত সিংকে গ্রেপ্তার করা হয়েছে, সেই জয়ন্ত সিং এর একটি ভিডিও নতুন করে সামনে আসায় রাজ্য রাজনীতি উত্তপ্ত হচ্ছে। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।